হ্যালো বন্ধুরা, পৃথিবীর প্রতিটি দেশেই কিছু রহস্য থাকে, কিছু অজানা কাহিনী যা অনেকেই জানেন না। আজকে আমি আপনাদেরকে নিয়ে যাব এক বিস্ময়ের দেশে, যেখানে পরিচিত গল্পের আড়ালে লুকিয়ে আছে অসংখ্য অজানা তথ্য। তো চলুন পাকিস্তানের সেই রোমাঞ্চকর যাত্রায় আমরা একসাথে পা বাড়াই। তো তার আগে বন্ধুরা, অবশ্যই ভিডিওটি লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকন প্রেস করে দেবেন। তো চলুন শুরু করা যাক। পাকিস্তান দক্ষিণ এশিয়ার একটি দেশ যা পরিচিত তার ঐতিহাসিক এবং সাংস্কৃতিক ঐতিহ্যের জন্যে। তবে এই দেশটি যে শুধুমাত্র ইতিহাসে সমৃদ্ধ তা নয়, এখানে লুকিয়ে আছে কিছু এমন তথ্য যা জানলে আপনি হতবাক হয়ে যাবেন। আজকে আমরা পাকিস্তানের সেই অজানা গল্পগুলোর দিকে তাকাবো। আমরা সবাই জানি যে পাকিস্তানের ইতিহাস খুবই সমৃদ্ধ, কিন্তু আপনি কি জানেন যে তক্ষশিলা নামক একটা প্রাচীন শহর যে এখন পাকিস্তানের অংশ, বিশ্বের প্রথম বিশ্ববিদ্যালয়ের জন্মস্থান সেটা। এখানে প্রায় তিনশো পঞ্চাশ খ্রিস্টপূর্বাব্দে তক্ষশিলা বিশ্ববিদ্যালয় প্রতিষ্ঠিত হয়েছিল, যেখানে দুনিয়ার নানা প্রান্ত থেকে ছাত্ররা আসতেন। এই বিশ্ববিদ্যালয়ে গণিত, বিজ্ঞান, যুদ্ধবিদ্যা এবং বিভিন্ন ভাষা শেখানো হতো। এমনকি আর্যভট্ট, চাণক্য এবং পাণিনির মতো জ্ঞানীরা এই বিশ্ববিদ্যালয়ে পড়াশোনা করেছেন। এমন একটি স্থান যা জ্ঞান অর্জনের কেন্দ্রবিন্দু ছিল, তা আজও অনেকের অজানা। পাকিস্তানের প্রাকৃতিক সৌন্দর্য এবং ভৌগোলিক বৈচিত্র্য আপনার মনোমুগ্ধ করবে। আপনি কি জানেন যে পাকিস্তানের গিলগিট বাল্টিস্তান অঞ্চলে অবস্থিত কারাকোরাম পর্বতমালা, যেখানে রয়েছে বিশ্বের দ্বিতীয় উচ্চতম শৃঙ্গ কে টু। কিন্তু শুধুমাত্র কে টু নয়, এই অঞ্চলে পৃথিবীর কিছু বৃহত্তম গ্লেশিয়ারও রয়েছে, যেমন বিয়াফো, হিসপার এবং বালতোরা গ্লেশিয়ার। এখানকার প্রাকৃতিক সৌন্দর্য এবং অ্যাডভেঞ্চারের জন্য বিশ্বব্যাপী অভিযাত্রীদের আকর্ষণ করে থাকে। পাকিস্তানের সাংস্কৃতিক বৈচিত্র্য এমন যে আপনি এক জায়গা থেকে অন্য জায়গায় গেলে একদম নতুন এক সংস্কৃতির সাথে পরিচিত হবেন। পাঞ্জাব, সিন্ধু, বেলুচিস্তান এবং খাইবার পাখতুনখোয়া প্রত্যেক অঞ্চলেই রয়েছে নিজস্ব সংস্কৃতি এবং ঐতিহ্য। আপনি কি জানেন যে পাকিস্তানের খাইবার পাখতুনখোয়া অঞ্চলে পাথান সম্প্রদায়ের মধ্যে একটা প্রথা রয়েছে, যেখানে প্রতিটি পরিবারের পুরুষ সদস্যরা নিজেদের পৈতৃক অস্ত্র ধরে রাখেন, যা প্রজন্ম থেকে প্রজন্মান্তরে সঞ্চারিত হয়। এই অস্ত্রগুলি শুধুমাত্র প্রতীকই নয়, বরং পরিবারের সম্মান এবং শক্তির প্রতীক হিসেবে ধরা হয়। পাকিস্তানের খাদ্য সংস্কৃতির কথা না বললেই নয়। আমরা অনেকেই পাকিস্তানের বিরিয়ানি, কাবাব এবং হালিমের কথা শুনেছি, কিন্তু আপনি কি জানেন যে সিন্ধু প্রদেশে একটি খাবার রয়েছে যাকে শাক বলা হয়, যা শুধুমাত্র তাদের ঐতিহ্যবাহী পদ্ধতিতেই তৈরি করা হয়। এই শাকটি তৈরি হয় স্থানীয় শাক এবং মশলা দিয়ে, যা সাধারণত রুটি বা ভাতের সাথে পরিবেশন করা হয়। আরেকটি অজানা তথ্য হল, লাহোরের জনপ্রিয় খাবার নিহারি প্রায় আঠেরো শতকের মুঘল যুগ থেকে চলে আসছে এবং এটি মূলত রাতের খাবার হিসেবে পরিবেশন করা হতো, কারণ এটি ধীরে ধীরে সারা রাত রান্না করা হতো। পাকিস্তান শুধুমাত্র ঐতিহ্য এবং সংস্কৃতিতে সমৃদ্ধ নয়, তারা বিজ্ঞানের ক্ষেত্রেও গুরুত্বপূর্ণ অবদান রেখেছে।
ডক্টর আব্দুস সালাম, যিনি পাকিস্তানের প্রথম নোবেল বিজয়ী, ফিজিক্সের ক্ষেত্রে তার অবদান নিয়ে আমরা সবাই জানি। কিন্তু আপনি কি জানেন যে তিনি পাঞ্জাবের ছোট একটি গ্রাম থেকে উঠে এসে বিশ্বের অন্যতম গুরুত্বপূর্ণ বিজ্ঞানী হয়ে ওঠেন? তার কাজ পার্টি পার্টিকেল ফিজিক্স এবং ইলেকট্রোউইক ইন্টারঅ্যাকশনের ক্ষেত্রে পৃথিবীকে নতুন ধারায় পরিচালিত করেছে। পাকিস্তানের এমন কিছু আর্কিটেকচার রয়েছে যা অনেকেই জানেন না। করাচির মহাত্মা মন্দির হল সেই সব স্থাপনার মধ্যে একটি, যা সেখানকার প্রাচীন হিন্দু স্থাপত্যের একটি জ্বলন্ত উদাহরণ। আবার পাকিস্তানের মালির অঞ্চলে অবস্থিত রহস্যময় স্থাপত্য গোরকুদি, প্রায় চারশো বছর পুরনো একটি স্থান যা ইতিহাসবিদদের কাছে আজও ধাঁধার মতো রয়েছে। পাকিস্তান আজ শুধুমাত্র ইতিহাসের গর্বের বিষয় নয়, তারা আধুনিক যুগের প্রযুক্তিতে পিছিয়ে নেই। গত কয়েক বছরে পাকিস্তান প্রযুক্তি খাতে প্রচুর উন্নতি করেছে এবং স্টার্ট আপ সংস্কৃতিতে একটি নতুন যুগের সূচনা করেছে। আপনি কি জানেন যে পাকিস্তানের কিছু টেক স্টার্ট আপ আন্তর্জাতিক স্তরে সফল হয়েছে, যেমন করিম, যা মূলত একটি পাকিস্তানি কোম্পানি ছিল। পাকিস্তানে কিছু অজানা রহস্য এবং মিথ আছে যা স্থানীয় মানুষদের মধ্যে প্রচলিত। একে মহেঞ্জোদারো বলা হয় পৃথিবীর সবচেয়ে পুরাতন শহরগুলির একটি। এই শহরটি ধ্বংস হয়ে যায়, কিন্তু ধ্বংসের কারণ আজও রহস্যে ঘেরা। অনেক গবেষক মনে করেন যে এটি একটি প্রাকৃতিক দুর্যোগের কারণে ধ্বংস হয়ে গেছে, তবে কিছু প্রমাণ রয়েছে যে এটি একটি পারমাণবিক বিস্ফোরণের মতো কিছুতে ধ্বংস হয়েছিল। পাকিস্তান এমন একটি দেশ যেখানে প্রতি কোনায় কোনায় লুকিয়ে আছে হাজারো অজানা গল্প। এইসব গল্প আমাদের কেবল মুগ্ধ করে না, বরং একটি দেশের প্রকৃত চিত্র তুলে ধরে। থর মরুভূমি, যেটি দক্ষিণ পূর্ব পাকিস্তানের সিন্ধু প্রদেশের মধ্যে বিস্তৃত, বিশ্বের সতেরোতম বৃহত্তম মরুভূমি। এই মরুভূমির বিশালতা আর তার মধ্যে লুকিয়ে থাকা অদ্ভুত বৈচিত্র্য সম্পর্কে খুব কম মানুষই জানে। আপনি কি জানেন থর মরুভূমি পৃথিবীর সবচেয়ে ঘনবসতিপূর্ণ মরুভূমি? হ্যাঁ, একদমই ঠিক শুনেছেন। থর মরুভূমিতে প্রায় ষোলো লাখেরও বেশি মানুষ বাস করে, যারা প্রধানত হিন্দু সম্প্রদায়ভুক্ত। এই মরুভূমির মানুষেরা বংশ পরম্পরায় এখানে বাস করে আসছে, আর তাদের সংস্কৃতি, পোশাক, গান, নৃত্য, এমনকি খাবারও এই মরুভূমির মতোই রহস্যময় এবং মনোমুগ্ধকর। এখানকার মানুষদের জীবনযাপন, তাদের সংগ্রাম আর মরুভূমির অর্জন প্রান্তরে জীবনযাত্রার ধারা সম্পর্কে ভাবলে মনে হয় এক বিস্ময় আচ্ছন্ন হয়ে যায়। এবার আমরা যাত্রা করব পাকিস্তানের উত্তরের দিকে, যেখানে খাইবার পাখতুনখোয়া প্রদেশের চিত্রাল উপত্যকায় বসবাসকারী ক্যালাশ সম্প্রদায় রয়েছে। এই সম্প্রদায়ের মানুষেরা নিজেদেরকে আলেকজান্ডার the গ্রেটের সেনাদের উত্তরসূরি বলে মনে করেন। তাদের বিশেষ সংস্কৃতি, ধর্মীয় আচার আর ভাষা পৃথিবীর অন্যান্য অংশ থেকে একেবারেই আলাদা। ক্যালাশ জনগোষ্ঠীর ধর্মবিশ্বাস ও তাদের নিজস্ব দেবদেবীর প্রতি ভক্তি, তাদের পোশাকের রঙিনতা আর জীবনের প্রতি তাদের দর্শন একটি অনন্য দৃষ্টান্ত। বিশ্বাস করা হয় তারা হাজার হাজার বছর আগে এই অঞ্চলে বসতি স্থাপন করেছিল আর এখনও তারা নিজেদের ঐতিহ্যকে অক্ষুণ্ণ রেখে চলেছে। পাকিস্তানের করাচি শহর, যেটি দেশটির অর্থনৈতিক প্রাণকেন্দ্র, এখানে রয়েছে একটি অসাধারণ সৈকত যা কম মানুষই চেনে। করাচির মরের সৈকত যা পৃথিবীর দীর্ঘতম অপ্রতিহত সমুদ্র সৈকতগুলির মধ্যে একটি। তা সৌন্দর্যে মুগ্ধ হওয়ার মতো। এই সৈকতে প্রতিদিন হাজার হাজার মানুষ আসে, তবে এর প্রকৃত রূপ সন্ধ্যার পরেই দেখা যায়, যখন ঢেউয়ের শব্দ আর সাগরের হাওয়া এক রোমাঞ্চকর পরিবেশ সৃষ্টি করে। ইতিহাসের অজানা অধ্যায় পাকিস্তানের ইতিহাসের পাতায় অনেক রহস্য লুকিয়ে আছে। একবার কি জানেন, মহেঞ্জোদারোতে আবিষ্কৃত পুরাতাত্ত্বিক নিদর্শনগুলি এতই প্রাচীন যে সেগুলি বিশ্বের প্রথম শহরের মধ্যে অন্যতম। ভাবুন তো, কত অজানা ঘটনা এখানেই লুকিয়ে আছে। পাকিস্তানের সাংস্কৃতিক বৈচিত্র্য অত্যন্ত সমৃদ্ধ। তবে একটা বিশেষ বিষয় হয়তো আপনার জানা নেই, পাকিস্তানের খাওয়া দাওয়া থেকে শুরু করে সঙ্গীত সব কিছুতেই রয়েছে এক অদ্ভুত মিশ্রণ, যে একদিকে যেমন দেশের ইতিহাসকে তুলে ধরে, অন্যদিকে তেমনি আঞ্চলিক বৈচিত্র্যকে। আপনি কি জানেন, পাকিস্তানের প্রত্যেক প্রদেশে রয়েছে একান্ত নিজস্ব সংস্কৃতি। পাকিস্তানে উর্দু, পাঞ্জাবি, সিন্ধি, পশতু এরকম নানা ভাষার কথা বলা হয়। তবে এখানে একটি এমন ভাষা আছে যা শুধুমাত্র একটা ছোট সম্প্রদায়ের মধ্যে সীমাবদ্ধ, এবং এই ভাষাটি এমন একটি সংকীর্ণ অঞ্চলে সীমাবদ্ধ যে তার নাম আপনি হয়তো কখনোই শোনেননি। বিজ্ঞান ও প্রযুক্তিতে পাকিস্তানের কিছু অবদান অনেকেই জানেন না। আপনি কি জানেন, পাকিস্তানের বিজ্ঞানী এমন একটি গুরুত্বপূর্ণ আবিষ্কার করেছেন যা বিশ্বের চিকিৎসা ক্ষেত্রে বিপ্লব ঘটিয়ে দিয়েছে। এবার চিন্তা করুন, পাকিস্তান কতটা অগ্রসর বিজ্ঞান ও প্রযুক্তিতে। পাকিস্তানের এই অজানা দিকগুলো আমাদেরকে জানিয়ে দেয় যে এই দেশটির মধ্যে কতই না বৈচিত্র্য, রহস্য এবং বিস্ময় লুকিয়ে আছে। এসব তথ্য শুধু জ্ঞানই বৃদ্ধি করে না, তবে আমাদেরকে সেই দেশের সাথে আরও ঘনিষ্ঠভাবে পরিচিত হতে সাহায্য করে। তো বন্ধুরা, এই ছিল পাকিস্তান সম্পর্কে কিছু অজানা তথ্য। আশা করি আপনাদের ভিডিওটি একটু হলেও ভালো লেগেছে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই ভিডিওটিকে লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকন প্রেস করে দেবেন। তো চলুন, দেখা হবে পরের ভিডিওতে।